Welcome to a new blog. আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের মাঝে। আশা করছি আজকের ভিডিওটি অন্য দিনের মতো তোমাদের ভীষণ ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছো আমার প্রিয় সকল বন্ধুরা? আশা করি তোমরা সকলেই অনেক অনেক ভালো আছো, আনন্দে আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমার সকল বন্ধুদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আরও একটি নতুন ব্লগ। তো চলো, সকাল সকাল কিন্তু আমি সব কিছু রেডি করে ফেলেছি। রেডি করে ফেলেছি বলতে কি রেডি করেছি সেটা তোমাদের দেখাচ্ছি। এই যে দেখতেই পাচ্ছ এখানে কত কিছু আছে, আছে আইলাইনার, লিপস্টিক, আইলাইনার, মেকআপ, সমস্ত কিছু এখানে আছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো ফেস পাউডার থেকে শুরু করে বিভিন্ন ধরনের এখানে চুড়ি রাখা আছে। তো এই যে এগুলো দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো যে এগুলো কার, এগুলো কিন্তু আমার মেয়ের। তো মেয়ের জন্য এখানে সকাল সকাল সব রেডি করে নিলাম, কারণ হচ্ছে একটা ভিডিও শ্যুট আছে, সামনে পুজো আসছে, সে কারণে একটা ভিডিও শ্যুট আছে, সে কারণে আমি সকাল সকাল এগুলো সব রেডি করে নিচ্ছি। সঙ্গে কিন্তু লাল পাড় শাড়িও আছে, আরও অনেক কিছু আছে যে ওগুলো আমার নিচে রাখা আছে। তো এখানে এখন অবধি আমার রেডি করা হয়নি, যেগুলো পারলাম রেডি করতে সেগুলোই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। তো সব কিছু মিলিয়ে একটা সুন্দর একটা লুক হবে। তো তোমরা কিন্তু দেখতে থাকবে যে মেয়ের ঠিক কী লুক হয় বা কী গানে ফটোশ্যুটটা ভিডিও শ্যুটটা হচ্ছে। তো এই যে দুপুরবেলায় যখনই সকালবেলায় রান্নাঘরে ঢুকে যাব তখন একেবারে ব্যস্ত হয়ে যায়, সব কিছু করে উঠতে পারি না। সে কারণে ঘুম থেকে উঠে উঠে সকালে এসব কিছু একটু ড্রেসিং থেকে বার করে রেডি করে নিলাম। তারপরে এবার চলে যাব রান্নাঘরে আর রান্না করব। আজকে কিন্তু ভিডিও শ্যুটটা নেই, ভিডিও শ্যুটটা যদিও কালকে আছে, কিন্তু আমি সব কিছু আজ থেকে রেডি করে রাখলাম, কারণ সকাল সকাল এখন আবার রান্না আছে, তারপর ব্যস্ত হয়ে যায় কাজে, তখন বের করা যায় না। তো এখন চলো চলে যাই রান্নাঘরে। আর আজকে কিন্তু সানডে, তার জন্য রান্নাটাও কিন্তু অনেক কিছুই রান্না আছে, স্পেশাল মেনু, সেগুলো এখন আমি রান্না করে নেব। তো আজকে বানাবো ফ্রাইড রাইস, তার জন্য কিন্তু কিশমিশগুলো ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছ এখানে অনেকগুলো কিশমিশ দিয়ে দিয়েছি। কিশমিশগুলোকে একটু ঘি দিয়ে ভেজে নেব, কারণ ঘি দিয়ে কিশমিশ ভাজার ফ্লেভারটা কিন্তু অনেকই সুন্দর লাগে, খেতে কিন্তু দারুণই লাগে। তাই দেখো এখানে কিন্তু ঘি দিয়ে আমি কিশমিশগুলোকে ভেজে নিচ্ছি। এর আগে কিন্তু আমি আরও অনেক কিছু ভেজেছি, যেটা তোমাদের দেখাবো। এই এখানে কিন্তু আমি ফ্রাইড রাইস বসিয়ে দিয়েছি অলরেডি, ফ্রাইড রাইসটা হচ্ছে। আর এদিকে আমি ভেজে রেখেছি, এই যে দেখতে পাচ্ছ বিনস, পেঁয়াজ, ক্যাপসিকাম, গাজর সব কিছুই ভেজে নিয়েছি, যেগুলো ফ্রাইড রাইসে দেবো। তো আজকে কিন্তু রবিবার সানডে, তো ছুটির দিন বলে কিন্তু ছুটির প্রত্যেকটা দিনই কিন্তু কিছু একটুখানি স্পেশাল কিছু হয়। তো আজকে গত রবিবার আমি বানিয়েছিলাম সানডে, গত সানডে আর কি বিরিয়ানি সবার জন্য। তো আজকে একটু ফ্রাইড রাইস বানাবো। তো চলো আজকে চিকেন আর ফ্রাইড রাইস হবে, সঙ্গে হবে পটল ভাজা, স্যালাড, চাটনি, আমরা সব কিছুই। তো এখন আমি চটজলদি এগুলোকে ভেজে ফেলি আর ফ্রাইড রাইসটা বানিয়ে নিই।
কিশমিশগুলো দেখো ফুলে উঠেছে, মানে অলরেডি ভাজা হয়ে গেছে। এই কিশমিশগুলো বেশি ভাজা হলে একদমই ভালো লাগে না, তাই অল্প অল্প হালকা ভাজা, মানে ফুলে উঠলে, জাস্ট ফুলে উঠবে তখনই কিন্তু দেখবে যে সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এটা আবার কাঁচা দিলে ভাতে কিন্তু গলে গলে যায়, এভাবে কিন্তু ভেজে দিলে একটাও গলে না। সে কারণে আমি ঘির সঙ্গে একটু ভেজে দিই, তাতে করে খেতেও ভীষণ ভালো লাগে, কিশমিশগুলো গোটা গোটা থেকে যায়। এই যে সবগুলো ভাজা হয়ে গেছে, মানে ফুলে উঠেছে। এখন আমি কিশমিশগুলোকে তুলে নিব। তো এদিকে আমার হচ্ছে চিকেন কষা, এদিকে চিকেন কষাও কিন্তু বসিয়েছি। আস্তে আস্তে চিকেন কষাটা হচ্ছে। চিকেন কষাতে জল না দিয়ে বানাতে গেলে তো এরকমই হয় যে আস্তে আস্তে এটাকে খুব কম আঁচে বানিয়ে নিতে হবে। তাই আমি হচ্ছে চিকেন কষা বসিয়ে দিচ্ছি, চিকেন কষা হচ্ছে। তো রান্নার মাঝে কিন্তু এদিকে একবার চলে এলাম, রান্না বসিয়ে দিয়েছি। রান্নাটা একেবারে কম আঁচে হচ্ছে, লো ফ্লেমে বসিয়ে দিয়ে চলে এসেছি। আর এদিকে দেখে নেব, এখানে ইকু পড়াশোনা করছিল। এই যে ইকু এখানে লেখালেখি করেছে ওর ডায়েরিতে, এটা ওর ডায়েরি, এখানে ও বাংলা লিখে। তো এই যে লেখা করেছে ও, সেগুলো একটুখানি দেখেও নিলাম যে হ্যাঁ লিখেছে, ও বসে বসে এখানে লিখছিল। এই যে দেখো ও কি লিখেছে, এটা বাংলা লেখা। আর এই যে এখানে দেখো আর এক কাণ্ড করে রেখেছে, যেটা হচ্ছে জিমি এখানে থালায় ঢেলে রেখেছে কিশমিশ। কারণ হচ্ছে কিশমিশগুলো একটুখানি রোদে দেবে। তো আজকে সেরকম বিশেষ কিছু রোদ নেই, ভালো মতো রোদ নেই, তবুও সে রোদে দেবে আজকেই, তার জন্য কিশমিশগুলোকে এখানে ঢেলে রেখেছে। আর এই যে বাতাবি লেবুটাও রেডি করে রেখেছে মেয়ে, সে পড়াশোনা করার পর বাতাবি লেবুটা নাকি সে ছাড়াবে। আর এই যে দেখতে পাচ্ছ রোজটা আজকে সকালবেলায় আমরা সবাই মিলে হাটে গেছিলাম, মজু, আমি, জিমি, ইকু। তো এই রোজটা কিনে এনেছে ইকু, রাস্তায় দেখেছে এই ফুলটা ফ্লাওয়ার বিক্রি করতে, তো সেখানে তো রোজটা নেবে। রোজটা আবার একটা বোতল ফুটো করেছে, দিয়ে সেখানে রেখেছে। দেখতে ভালো লাগছে তাই না রোজটা এই বোতলের মধ্যে রেখে। তো চলো দেখো ফ্রাইড রাইসটা কিন্তু অলরেডি হয়ে গেছে। ফ্রাইড রাইসটা মাশাআল্লাহ ভীষণই সুন্দর হয়েছে আর ঝরঝরে। তো এখন ওপর থেকে আরও একটু মশলা ছিল যেটা, সেটা আমি দিয়ে দিলাম। একদমই দারুণই হয়েছে। এই যে ঝরঝরে দেখতেই পাচ্ছ কতটা ঝরঝরে হয়েছে ফ্রাইড রাইসটা, ভীষণ সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর।
তো চলো দেখো রান্না বান্না করে কিন্তু আমি চলে গেলাম আরও অন্য কাজে, যেটা হচ্ছে সব থেকে বড় কাজ ছিল আমার ফ্রিজ পরিষ্কার করা। অনেকদিন থেকে ফ্রিজটা ডিপ ক্লিন করা হয়নি, তাই এখন আমি সবগুলোকে ডিপ ক্লিন করে নেব। এখান থেকে ফ্রিজের জলের বোতলগুলো সব কিছু বার করে নিয়েছি, কিছু সবজি ছিল এদিকে সেগুলো বার করে নিয়েছি। এখন কিন্তু ফ্রিজটাকে ভালো করে ডিপ ক্লিন করে নেব। তো এই যে আমি ডিপ ক্লিন করতে শুরু করে দিয়েছি, সঙ্গে নিয়ে নিচ্ছি দেখো লেবু আর সোডা জল। তো লেবু আর সোডা জল দিয়েই কিন্তু আমি ফ্রিজ পরিষ্কার করে থাকি। তো এখানে আমি দুটো লেবু কেটে নিয়েছি, আর এখানে সোডা জল, গরম জলে সোডা নিয়ে নিয়েছি, মানে যেটা আমরা খাবারে ইউজ করি বেকিং সোডা, সেই সোডাটাই। তো এখন আমি ভালোভাবে দেখো পরিষ্কার করে নেবো, একদমই ডিপ ক্লিন করব। তো এটা দিয়ে সুন্দরভাবে ঘষতে থাকবো, ঘষা হয়ে গেলে এটাকে ভালো পরিষ্কার জলে একদম পরিষ্কার কাপড় দিয়ে মুছে ফেলবো, তাতেই কিন্তু সুন্দরভাবে ডিপ ক্লিন হয়ে যাবে। তো চলো এখন আমি পুরোটাকে সুন্দরভাবে ক্লিন করে নিই, তারপরে তোমাদের দেখাবো যে ঠিক কেমনই ক্লিন হলো। তোমরা দেখে বুঝতেই পারছো আমার ফ্রিজের ভিতরটা যে কতটাই ক্লিন, অনেকটাই কিন্তু ক্লিন। কারণ হচ্ছে যে আমি এভাবে ক্লিন করে থাকি, পরিষ্কার করি, তাতে করে খুবই সুন্দর ক্লিন হয়। আর কোনো কিন্তু মানে দুর্গন্ধ থাকে না ফ্রিজে কখনো। আর খুবই সুন্দর স্মেল হয়, খুবই সুন্দর সুগন্ধ ছড়ায় ফ্রিজের মধ্য থেকে, যেটা লেবু দিয়ে করানো হয় বলে লেবুর জন্য। তো চলো এখন ঝটপট আমি কাজটা সেরে ফেলি, কারণ অনেকটাই করতে আছে এখনও কাজ বাকি। চলো ফ্রিজটা আমার ঠিক কতটা পরিষ্কার হলো তোমাদের আমি দেখিয়ে দিই। তো এই যে ফ্রিজটা কিন্তু কেমন হয়েছে দেখো, একেবারে ডিপ ক্লিন হয়েছে, ভীষণ সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর, একেবারে পরিষ্কার, কোনো কিন্তু দাগ নেই, কিচ্ছু নেই, একেবারে পরিষ্কার। আর ফ্রিজ থেকে খুব সুন্দর একটা সুগন্ধ বেরোচ্ছে, স্মেল যেটা হচ্ছে লেবুর। তো দেখো কতটা ক্লিন হয়েছে, তোমাদের কাছ থেকেও দেখিয়ে দিলাম ঠিক কতটা ক্লিন হয়েছে। ক্লিন হয়েছে একেবারে না, একেবারে পরিষ্কার ক্লিন হয়েছে, সব কিছুই খুব সুন্দর হয়েছে। চলো এবার ফ্রিজটা অন করে দিই, একটু ঠান্ডা হয়ে যাক, তা বাকিগুলো তখন লাগিয়ে দেবো, তারপর সব কিছু রেখে দেবো। তো দেখো ফ্রিজটা কিন্তু অন করে দিলাম, আর অন করে দেওয়ার পরে কি মানে অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ফ্রিজের লাইট দুটো মানে রড দুটো জ্বলতে শুরু করেছে, তাতে করে ফ্রিজটা কিন্তু আরও সুন্দর লাগছে দেখতে। দেখো কতটা ক্লিন হয়েছে, দেখো কাছ থেকে তোমাদের দেখিয়ে দিলাম যে ঠিক কতটা ক্লিন হয়েছে, একেবারে ক্লিন, একেবারে এতটা সুন্দর ক্লিন হয়েছে যে বলারই নেই, একেবারে পরিষ্কার, কোনো কিন্তু একটু দাগ নেই, খুব সুন্দর হয়েছে। পুরোটাই দেখালাম তোমাদের যে কতটা ক্লিন হয়েছে। এই যে এবার কিন্তু আমার সিগন্যাল দিচ্ছে, মানে বলছে যে ফ্রিজটার দরজাটা অফ করতে, ফ্রিজ আর কি বলছে। তো চলো এখন আমি ফ্রিজটা বন্ধ করে দিই।
তো রান্নাবান্না একেবারে সেরে কমপ্লিট করে আবারও দেখো যা কিছু ছিল রেডি করতে সেগুলো চলে এলাম রেডি করতে। তো কী রেডি করতে ছিল, আরও যেটা ছিল হচ্ছে ব্লাউজটা। তো দেখতেই পাচ্ছ ব্লাউজটা দেখছো একটা নতুন একদম ইউনিক একটা স্টাইলে ব্লাউজটা বানানো হয়েছে। এই যে খুবই সুন্দর, মানে একটা এটা হচ্ছে একটা বাটার সিল্কের কাপড়। বাটার সিল্কের কাপড়ের ওপরে এই লেসটা লাগানো হয়েছে। লেসটা দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে ফুলের মতো কুচি কুচি করে লাগানো হয়েছে। এখানে জাস্ট একটা ঘটি আছে প্রথমে, তারপরে কিন্তু এটা আছে তোমার হাফাতা। তো এভাবেই কিন্তু ব্লাউজটা বানানো হয়েছে। ব্লাউজটা অপূর্ব সুন্দর হয়েছে, পরলে কিন্তু ভীষণই সুন্দর লাগবে। আসলে এটা মানে যেভাবে সাধারণ শাড়ি পরে সেভাবে নয়, সাদা শাড়ি থেকে আলাদা স্টাইলে শাড়িটা পরানো হবে। তো যেটা আমি নিজেই পরাবো মেয়েকে ফটোশ্যুটের জন্য। আর ব্লাউজটার লুকটা দেখো কত সুন্দর। এটা আমি বলে দিয়েছিলাম এভাবে বানাতে, যেহেতু এভাবে একটা মানে নাচের টিচার এভাবেই বলেছিল যে ব্লাউজটা বানাতে, কিন্তু সবাই দেখলাম একটু প্লেন করে বানিয়েছে, এই কুচিটা দেয়নি আর কি লেসের মধ্যে, লেসটা প্লেন লাগিয়েছে। আমি কিন্তু কুচি কুচি করে লাগিয়েছি, ভীষণ সুন্দর হয়েছে। দেখো হাতটাও কিন্তু একদম অসাধারণ দেখতে, দারুণই ভালো লাগছে। সঙ্গে কিন্তু আরও কিছু রেডি করতে ছিল, যেটা ছিল মাথার গাজরা। তো এই যে লাল গাজরাটাও রেডি হয়ে গেছে। লাল গাজরাটা অবশ্য আমাকে কিনে নিতে হয়নি, এটা ইকুন নাচের ক্লাসেরই ফ্রেন্ড, তো ফ্রেন্ডের মা আর কি আমার ফ্রেন্ড বলতে গেলে। তো সেই তাইশার মাই আমাকে এটা গিফট করেছিল, মানে অনেকগুলো মেয়ের জন্য কিনেছিল, সঙ্গে আমাকে একটা, সমস্যির মাকে একটা, দুটো দিয়ে দিয়েছিল। তো এই যে আমরা দুটো গাজরা নিয়েও নিয়েছি, তো এগুলো দিয়ে মেয়েকে সাজাবো। তো কীরকম সাজায় তোমরা কিন্তু পরের ব্লগে অবশ্যই দেখতে পাবে ফটোশ্যুটটায় যে কীরকম সাজটা হচ্ছে। তো চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।